খবরদার, সিগারেট ধরাবেন না, রাখেন।
সরি,
আপনি কার লোক, কার ডান হাত না কার বাম হাত সেটা জানার দরকার আমার নেই। কার পারমিশনে আপনি এই বাড়িতে ঢুকেছেন আর জিনিসপত্র নিয়ে যাচ্ছেন সেটা আমার জানা দরকার।
পারমিশন না, আদেশ। আপনার আম্মু রাহেলা বেগমের জিনিসপত্র নিয়ে যাবার জন্যে উপর থেকে আদেশ করা হয়েছে।
সেই ওপরের আদেশ কে দিয়েছে? আনোয়ার হোসেন?
ব্রিলিয়ান্ট, <laughs> এ তো বুঝতে পেরেছেন। আপনার আম্মু জেলখানায় খুব মানবেতর জীবনযাপন করছে, খুব কষ্টে আছেন। আর ওনার কষ্ট দেখে আমার বস ভীষণ মর্মাহত, এজন্যই জিনিসপত্রগুলো নিতে বলেছেন।
জেলখানায় তো কষ্ট করার জন্যই পাঠিয়েছে আম্মুকে, আয়েশ করার জন্য তো না। আপনার লোকদের বলেন এক্ষুনি জিনিসপত্রগুলো জায়গা মতো রেখে দিতে।
কেন যে চুন খেয়ে মুখ পোড়াতে গেলেন ম্যাডাম, আফসোস।
মানে কি বলতে চান?
কোথাকার কোন মনি, তার জন্যে আপনি আপনার মায়ের বিরুদ্ধে গিয়ে সাক্ষী দিলেন? মনির আসল রূপটা কি আপনি জানেন তুতুল? এক সেকেন্ড, দেখেন, মনি আসলে আমার বস আনোয়ার হোসেনেরই এজেন্ট। মনি আপনাকে আবেগে ফেলে কথাগুলো বলতে বলল, আর আপনি নিজের বিবেকটা কাজে না লাগিয়ে সাক্ষী দিয়ে দিলেন নিজের মায়ের বিরুদ্ধে। কি মনে মনে আফসোস হচ্ছে? অপরাধ বোধে ভুগছেন? হ্যাঁ, এই অপরাধ বোধ কাটানোর কিন্তু একটা চমৎকার ওয়ে আছে। সেটা হলো ক্রিকেট বোর্ডের দেয়া আপনার মহামূল্যবান সাক্ষ্যটা তুলে নিতে হবে।
না না, আমি পারবো না।
কিন্তু এছাড়া আর কোনো অপশন যে আপনার হাতে নেই। আপনাকে পারতেই হবে, সিদ্ধান্তটা নিতেই হবে, এবং সেটা যত দ্রুত সম্ভব তত দ্রুত। জিনিসপত্রগুলো নামিয়ে চল, আসি।
এক বিপদ থেকে এসে আরেক বিপদে পড়লাম। জ্বলন্ত কড়াই থেকে আগুনের চুলায় ঝাঁপ দিলাম না তো আমি?
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।